ইন্ডিয়ার হিন্দি ছবির বিপক্ষে আমি একদম সরাসরি বিপক্ষে। বিজাতীয় ভাষা, এই ভাষাটাকে আমরা আবার প্রতিষ্ঠিত করব, আবার এটার প্রতি ঝুঁকাবো। ভাষা আন্দোলনের কথা কি আমার লোকজন ভুলে গেছে? তুমি যে প্রশ্ন করলা, তুমিও কি ভুলে গেছো? তুমি তো ছিলে না, কিন্তু পড়ছো তো। ভাষা আন্দোলন করে রাষ্ট্রভাষা বাংলা চাই, নুরুল আমিন এক বাঙালি জিন্নার কথাটা Urdu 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 shall be the national language Pakistan, Jinnah বলেছিল। তার কাউন্টারে তার সাথে সাপোর্ট করেছিল নুরুল আমিন, যে জন্যে রাষ্ট্রভাষা বাংলা চাই, নুরুল আমিনের বাংলা চাই স্লোগান ছিল। আমরা জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি তখন চার পাঁচ বছর আমার, বা আর একটু বেশি। তো এই এইখানে আমরা ভাষা আন্দোলন করেছি ভাষার জন্যে। আবার সেই উর্দু, ও পাকিস্তান আমলে তো ওই অনেকে কইতো, এই যাবা কোথায় সদরঘাট, উঠিয়ে স্যার, উঠিয়ে স্যার। তারপরে থেকে থেকে মানুষ উর্দুর সংলাপ ব্যবহার করত, জানসে মারতে গিয়ে রাগ হয়ে কয়ে বলতো। আবার এগুলি চালু হবে? বাঙালি বাংলা ভাষায় কথা বলে সমস্ত দেশ এটা জানে যে একটি মাত্র দেশ পৃথিবীতে যে ভাষার জন্য লড়াই করে জীবন দিয়েছিল, আর নাই। দেশের জন্য লড়াই করে অনেক দেশের মানুষ জীবন দিয়েছে, ভাষা আন্দোলন কিন্তু একটাই হয়েছিল আমাদের দেশে। এখন আবার সেই হিন্দি ছবি, আবার শাহরুখ খানের পাঠান নিয়ে সবাই কথা বলছে, এমনভাবে কথা বলছে মিডিয়ার লোকরা যেন মনে যায় যে বাংলাদেশের একটা সেরা ছবি তৈরি হয়ে গেছে, পাঠান নিয়ে কথা বলে, আলোচনা করে, এই করে সেই করে। এগুলি কেন? এইসব আলোচনা আমাদের তো কোনো প্রয়োজন নেই। চলচ্চিত্র মানুষ একটু বিনোদনের জন্য যায় এবং ওখান থেকে মানুষ শিখে অনেক কিছু। উর্দু ছবি, হিন্দি ছবি আমি মনে প্রাণে চাই না। আমি এটার এটার এগেনস্টে আমি তো আন্দোলন করব। আমার দেশে কেন ওই হিন্দি ছবি আসবে? হিন্দি উর্দুতে একে এক দুটা সংলাপ, এক দুটা শব্দের ডিফারেন্স আছে হিন্দি আর উর্দুর মধ্যে, একই এক দুটা শব্দ আছে হিন্দিতে যেটা উর্দুতে না, আবার উর্দুতে কিছু শব্দ আছে সেটা হিন্দিতে নাই, কিন্তু একই ঘুরে ফিরে।
স্যার, কেউ বলতেছে যে হিন্দি সিনেমা আসলে বাংলা চলচ্চিত্র উন্নয়ন হবে, আবার কেউ বলতেছে যে হিন্দি সিনেমা আসলে বাংলা চলচ্চিত্র ধ্বংসের দিকে যাবে।
আর সিনেমার উন্নয়ন দাঁড়াও, সিনেমার উন্নয়ন দিয়ে কী করব?
স্যার, কোনটা হবে?
দেশের মানুষ যদি আবার উর্দুতে ঝুঁকে, হিন্দিতে ঝুঁকে, ওটা ওইটা ভালো নাকি এরকম উন্নয়ন না হওয়া ভালো? কোনোদিনই আমি এটাকে সাপোর্ট করি না।
কোনো জিনিস সাপোর্ট করবো না আমি। আমার দেশে উর্দু হিন্দি আসতে পারবে না, আসা উচিত না। এবং আমার মনে হয় না সরকারও এটাকে মানে একেবারে মানে খুব ভালোভাবে সাপোর্ট করবে বলে আমি মনে করি না। যারা সরকার চালায় ওরা রাজনীতিবিদ, ওরা আমার থেকে বেশি জানে ভাষা, একটা দেশের ভাষা কিভাবে মানে কালচারটা কিভাবে নষ্ট হয় ওরা জানে, কালচার কিভাবে উন্নত করতে হয় ওটাও জানে। রাজনীতিবিদরা ডেফিনেটলি এটা চাইবে না আমি মনে করি, মানে এটা আমার ধারণা আর কি।
ওনারা বলতেছে যে সিনেমাগুলি হিন্দি সিনেমা আসলে বলতে
সিনেমার দরকার নেই আমাদের দেশে, জনগণের সিনেমা না হলে চলে।
বলতেছে যে সিনেমা বাংলাদেশে চললে এখান থেকে দশ পার্সেন্ট টাকা শিল্পী সমিতিতে দেওয়ার জন্য, শিল্পীদের উন্নয়নের জন্য।
শিল্পী সমিতি দিয়ে আমি কি করব, সমিতি দিয়ে আমি কি করব? দেশ যেখানে যদি নষ্ট হয়ে যায়, আমাদের কালচারের উপর যদি আঘাত হানে, এটা বড় নাকি সমিতি বড়? দেশে বিশ কোটি লোক মিনিমাম, দুই কোটি লোকও তো ছবি দেখে না। তো এই দুই কোটি লোকের জন্য আমাদের এত উঠা বসা কেন? আমরা চলচ্চিত্র বানাই বলে সাপোর্ট করব, অন্য কাজ করে খাবো, কাজের অভাব নাই, রিক্সা চালাবো কোনো কাজ না জানলে, ঠেলা গাড়ি ধাক্কা দেব। আমার আমাদের কালচার মানে অপসংস্কৃতিতে ভরে যাক এটা আমরা চাই না।
যেমন কিছুদিন আগে রাস্তাঘাটে ছেলেমেয়েরা বাংলা খয়ে হিন্দি ভাষা মানে চলতো, এটা এখন চলে গেছে, আস্তে আস্তে নেই, মানে এই এটা আবার আস
হ্যাঁ, ওটা আবার আসবে, হ্যাঁ এটা আসলে ভালো। এখন কোন গানে ফাংশনে গেলে সুন্দর বাংলা গান গায়। আগে যখন ফাংশনে তোর মেহেদী হাসানের গান গাইতো, মোহাম্মদ রফির গান গাইতো, লতা মঙ্গেশকরের গান গাইতো ফাংশনে, উর্দু হিন্দি। এখন সেটা নাই, বাংলাদেশে বাংলা গান হয় প্রত্যেকটা ফাংশনে, বাংলাদেশে বাংলা চলচ্চিত্র হয়, বাংলা কথা বলে, সেখানে নায়ক নায়িকা বাবা মাকে আম্মা আব্বা করে ডাকে, সব বাংলা। এই দেশে অন্য ভাষার চলচ্চিত্র প্রয়োজন হলে যে উন্নত হয়ে যাবে আমি মানে বিশ্বাস করি না। আমাদের চলচ্চিত্রের দর্শক বাড়তে পারে, হিন্দি ছবি থেকে আবার ছবির দিকে ঝুঁকলো। আমাদের এখানে কয়েকজন পরিচালক কথাটা বলেছেও, আমি প্রতিবাদও করি না, কথা বলি নাই। ওরা বলতেছে এই দেশে হিন্দি ছবি আসলে এই দর্শক আবার বাড়বে, আর নাহলে মানে এটা ইয়ে হবে না।
হল খুলবে না এমন কিছু বলতেছে।
হ্যাঁ, তারপরে ওই যুব সমাজ ওই হিন্দি ছবি দেখলে ওরা ভালোটা নেবে না খারাপটা নেবে কে জানে। আমার প্রয়োজনটা কি?
আবার যদি রাস্তাঘাটে হিন্দি বলা শুরু করে,
চলচ্চিত্র নাই বা থাকুক, তাতে কি আসা যায় দেশের? সামান্য বিনোদনের জন্য মানুষ যায়।
না গেল ভাষা মানে বিজাতীয় কালচার আমাদের দেখে দেশে ঢুকে যাবে, এটা কোনো দেশেরই কোনো দেশপ্রেমী মানুষদের আকাঙ্ক্ষা হতে পারে না।
আমাদের হচ্ছে স্যার মূল সিনেমা হচ্ছে না, সিনেমার অভাব। আর যে সিনেমাগুলি হচ্ছে, যেমন অনুদানের সিনেমা অনেকগুলি মুক্তি পেল, মুক্তি পাওয়ার পর কিন্তু হল রেসপন্সটা তেমন পাওয়া যায়নি, তার মানে ওই সিনেমাটা হয়নি।
কিছুই হয় নাই, মানে ওরকম ওরকম আহামরি তৈরি হয় নাই। এখন যারা নির্মাণ করেছে পরিচালক, ওরা ভালোভাবে বানাতে পারেনি, নাকি অনুদানের জন্য যে গল্পটা দিয়েছে সেটাই ভালো সিলেকশন হয়েছে কিনা তাও জানি না। হয়তো সিলেকশনের ভুল, হয়তো পরিচালক সিলেকশন ঠিক করেছিল অনুদান কমিটি, হয়তো পরিচালনাটা ঠিকভাবে করতে পারে নাই। আর পরিচালকরা পরিচালনা করতে পারবে না কেন? আর্টিস্ট যদি মানে হান্ড্রেড পার্সেন্ট কোঅপারেশন না করে তাহলে তো ভালো চলচ্চিত্র হবে না।